قال رسول الله صلى الله عليه وسلم إن الله عز وجل فرض صيام رمضان. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু রমজান মাসের রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন। ওয়া সানানতু কিয়ামাহু, এবং আমি নবী, আমি রাসূল তোমাদের জন্য রাত্রি জাগরণ করে কিয়ামুল লাইল তারাবি নামাজ আদায় করাকে সুন্নত ঘোষণা করে দিলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ওয়া কামা ঈমানান ওয়া ইহতিসাবান, সুতরাং যেই মানুষটি, যেই ব্যক্তি দিনের বেলায় রোজা পালন করবে, রাত্রি বেলায় তারাবির নামাজ আদায় করবে, খরাজা মিনাজ যুনুবি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, সে গুনাহ থেকে এমন ভাবে বের হবে যেন তার মা তাকে সবেমাত্র দুনিয়ার মধ্যে জন্মদান করলো। শুধুমাত্র আজকে রোজা রাখার পাঁচটি ফজিলত সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। এক নাম্বার রোজা রাখার ফজিলত হলো, রোজা জাহান্নাম থেকে রোজাদার ব্যক্তিকে রক্ষা করবে, মুক্ত করবে। এজন্য রোজা হলো মুমিন ব্যক্তির জন্য, রোজাদার ব্যক্তির জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার, রক্ষা রক্ষা পাওয়ার ঢাল স্বরূপ। অর্থাৎ এই রোজা রাখলে, সেই রোজা যদি আল্লাহ তাআলা কবুল করেন, কবুলযোগ্য রোজা যদি আমরা রাখতে পারি, তাহলে এই রোজাই আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে চিরস্থায়ী শাস্তি জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এ ব্যাপারে মুসনাদে আহমদ শরীফে বর্ণিত চোদ্দ হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিস। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال ربنا عز وجل الصيام جنة يستجن بها العبد من النار. হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ক্বালা রাব্বুনা আযজা ওয়া জাল, আমাদের রব, আমাদের প্রতিপালক, তিনি আমাদের জন্য আসিয়ামু জুন্নাতুন, তিনি আমাদের জন্য নির্দিষ্ট করেছেন, আমাদেরকে বলেছেন আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ। ইস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার, রোজা নামক এই ঢালের মাধ্যমে বান্দা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করবে। তো এই রোজা যারা রাখবে, এই রোজাটাই রোজাদার ব্যক্তিকে কাল কিয়ামতের দিনে জাহান্নামের আগুন থেকে মুক্ত করবে, রক্ষা করবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হুয়া লি ওয়া আনা আজজা বিহি, এই রোজা আমার জন্য, বান্দা রোজা আমাকে খুশি করার জন্য রাখলে, ওয়া আনা আজজা বিহি, আমি আল্লাহ তাআলা সেই বান্দাকে সেই রোজার সেই রোজার প্রতিদান দান করব। দ্বিতীয় নাম্বার রোজা রাখার ফজিলত হলো, রোজা এবং কোরআনুল কারীম কাল কিয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, শাফাআত করবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর ছয় হাজার ছয়শত ছাব্বিশ। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। কাল কিয়ামতের ময়দানে রোজা এবং কোরআন আল্লাহ তাআলার কাছে বান্দার জন্য শাফাআত করবে, বান্দার জন্য সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম, রোজা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে বলবে, আয় রব্বুনা মানাতুহু তুআমা ওয়াশ-শাহওয়া, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি তোমার বান্দাকে রোজা রাখার মাধ্যমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাদ্য পানাহার থেকে দূরে রেখেছি এবং বৈধ যৌনাচার থেকে আমি তাকে বিরত রেখেছি। ফাশাফি'নি ফিহি, অতএব আমার পক্ষ থেকে আপনার বান্দার জন্য শাফাআত সুপারিশ কবুল করে নিন। ওয়াল কুরআনু ইয়াকুলুল কুরআন, কোরআন আল্লাহ তাআলার কাছে বলবে, আয় রব্বি, হে আমার রব, মানাতুহুন নাওমা বিল্লাইল, রাত্রি জাগরণ করে করে আপনার বান্দা আমি কুরআনুল কারীমকে তেলাওয়াত করেছে, গভীর রাত পর্যন্ত তারাবির নামাজ আদায় করেছে কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে। ফাশাফি'নি ফিহি, সুতরাং আমি আপনার এই বান্দার জন্য শাফাআত করতেছি, সুপারিশ করতেছি, আমার পক্ষ থেকে আপনার বান্দার জন্য সুপারিশ কবুল করে নিন, মঞ্জুর করে নিন। قال رسول الله صلى الله عليه وسلم فيشفعان له, এই রোজা এবং কোরআনুল কারীমের যে শাফাআত সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। কোরআনুল কারীমের শাফাআত, রোজার শাফাআত কবুল করে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতের মধ্যে দান করবেন। এজন্য আমরা চেষ্টা করব পবিত্র মাহে রমাদান মাসে রোজা পালন করার জন্য। রোজা রাখার তিন নম্বর ফজিলত হলো রোজাদারের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। রোজা রাখার মাধ্যমে, রোজা রাখার দ্বারা রোজাদারের অতীত অতীতে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। বুখারী শরীফে বর্ণিত দুই হাজার চোদ্দ নম্বর হাদিস।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, দুনিয়ার যে মানুষটি রমজান মাসে রোজা পালন করবে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে এবং সওয়াবের আশায় যে মানুষটি রোজা পালন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। রোজা রাখার চার নাম্বার ফজিলত হলো রোজা পালন করার মাধ্যমে রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। অর্থাৎ জান্নাতে যাওয়ার অন্যতম একটি উপায় হলো রমজান মাসে রোজা পালন করা। মুসনাদ আহমদ শরীফে বর্ণিত হাদিস নাম্বার তেইশ হাজার তিনশত চব্বিশ।
عن حذيفة رضي الله تعالى عنه قال: قال أسندت النبي صلى الله عليه وسلم إلى صدري।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমার বুকের সাথে জড়িয়ে নিলাম। ফাকালা, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই মানুষটি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, ওয়া খাতামা লাহু বিহা, এবং লা ইলাহা ইল্লাল্লাহ এর উপরে যে মানুষটি মৃত্যুবরণ করবে, দাখালাল জান্নাহ, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু ওই মানুষটিকে সোজা জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ। পরবর্তী অংশের মধ্যে বলেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে মানুষটি একদিন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য রোজা পালন করবে, রোজা রাখবে, ওয়া খাতামা লাহু বিহি, এবং এই রোজা পালন করা অবস্থায় যদি ওই মানুষটি ইন্তেকাল করে মারা যায়, দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবে। তো রোজা পালন করা অবস্থায় যদি বান্দা ইন্তেকাল করে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আবার যদি রোজা অবস্থায় মৃত্যুবরণ নাও করে কিন্তু গ্রহণযোগ্য কবুলযোগ্য রোজা যদি পালন করে তাহলে সেও তো মাসুম বেগুনাহ হয়ে যাবে। এই মাসুম বেগুনাহ ব্যক্তিও যখন ইন্তেকাল করবে আল্লাহ তাআলা তখন ওই ব্যক্তিকেও জান্নাতে প্রবেশ করাবে। এজন্য এই রমজান মাসের রোজা আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রোজা রাখার পাঁচ নম্বর ফজিলত হলো, জান্নাতের মধ্যে অনেকগুলো দরজা থাকবে। তো জান্নাতের একটি দরজার নাম হলো রাইয়ান দরজা। যেই দরজাটি জান্নাতের দরজাগুলোর মধ্যে থেকে শ্রেষ্ঠ দরজা, ফজিলতপূর্ণ দরজা, যেই দরজার মান অনেক বেশি। তো এই রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة بابا يقال له الريان।
বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় জান্নাতের মধ্যে অনেকগুলো দরজা রয়েছে, তার মধ্যে একটি দরজার নাম হলো রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন, আর সেই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র জান্নাতি ব্যক্তিরা, শুধুমাত্র রোজাদার ব্যক্তিরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ওয়ালাম ইয়াদখুল মিনহু গায়রু আহাদিহিম, রোজাদার ব্যক্তি ছাড়া এই রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। অন্য কোনো ব্যক্তি যদি জান্নাতি হয়ও, জান্নাতে প্রবেশ যদি করেও, শুধুমাত্র রোজাদার ব্যক্তিরাই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে, আর অন্য কোনো ব্যক্তি অন্য কোনো আমলের কারণে যদি জান্নাতে যায় তাহলে রাইয়ান নামক দরজা ব্যতীত অন্য দরজা দিয়ে তারা প্রবেশ করবে। তো ফাইদা দাখালু আস-সাইমুনা ফিল জান্নাহ, রোজাদার ব্যক্তিগণ যখন রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, সাথে সাথে উগলিকা, জান্নাতের এই রাইয়ান নামক দরজাকে বন্ধ করে দিবে। এরপরে এই দরজা দিয়ে আর কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। এজন্য আমরা যদি রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে গ্রহণযোগ্য কবুলযোগ্য রোজা পালন করতে হবে। তো যেইভাবে রোজা রাখলে আল্লাহ তাআলা আমাদের রোজাকে কবুল করবেন, আমরা এখন থেকে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওইভাবেই গ্রহণযোগ্য কবুলযোগ্য রোজা রাখার তৌফিক দান করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।